Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। এখন সকাল 7টা বাজে, ছেলে স্কুলে চলে গেছে। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আমি আর বাবা চা খাবো। অনেকক্ষণ তো উঠেছি, ছেলেকে স্কুলে পাঠালাম, টিফিন রেডি করলাম, দিয়ে পরোটা বানিয়ে দিলাম। আজকে পরোটা আর আলুর তরকারি দিয়েছি। আর চা করলাম, আমি আর বাবা চা খাবো। বাবাও উঠে পড়েছে, আনমোল বাদাম খাওয়া হয়ে গেছে, এখন চা খাবে। চা খেয়ে দেখি বাবা কি খায়, তার মতো টিফিন বানাবো। আর আজকে একটু ঠান্ডাটা কম লাগছে দেখছি সকাল থেকে, নাহলে অন্যদিন যেমন শীতে হু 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 করি, আজকে অতটা ঠান্ডা লাগছে না, এই আর কি। রোদ বেরোবে এবার, রোদ দেখছি হালকা হালকা বেরিয়েও গেছে। চলো চাটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। লিকার চা বাবার আর আমার। চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি। এই যে বন্ধুরা, চা খাওয়া হয়ে গেছে। বাবার সাথে বসে বসে চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আজকে একটু ঠান্ডাটা কম আছে, সেই জন্য গায়ে কিছু নিইনি। তা বাবা শরীর কেমন আছে?
ভালো।
ভালো আছে বলছে। আর আজকে বলছে সকালে মুড়ি খাবে, একটু পেঁয়াজি করব, তেল ছাড়া পেঁয়াজি করব, তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন কাজগুলো সেরে নিই, পরে আসছি। বিছানাগুলো সব বাগানো হয়ে গেছে, এখন আমি জল ভরছি। জল ভরে বাবা আজকে মুড়ি খাবে, সেই জন্য একটু চপ বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন জলটা ভরে নিয়ে তারপরে বাবাকে খেতে দেবো। এই যে জলগুলো ভরে নিচ্ছি। এই যে এতগুলো জামা কাপড় আছে, একটা লেপের কভার আর ছেলেটার প্যান্ট জামা, এগুলো এখন মাখবো সাবান দিয়ে। আর বিছানাটা বাগানো হয়ে গেছে, টান টান করে পেতে নিয়েছি। ওই যে সব লেপ কম্বল সব ভাঁজ করে রাখলাম। এই ঘরটাও পেতে নিয়েছি, ঝেড়ে নিয়েছি, কম্বল বালিশ টালিশগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি। সোফাটা একটু ঝেড়ে নিলাম। এখন হচ্ছে জলটা ভরা হয়ে গেলে বাবাকে খেতে দেবো চপটা করে। না চলো পরে আসছি। আজকে বানাবো তেল ছাড়া পকোড়া, আলুর পকোড়া, তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। বেসনটা গুলে রেডি করে নিয়েছি। আলু দিয়েছি, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর একটু খাবার সোডা, বেকিং সোডা আর কি। দেখো এতে কিন্তু একটু তেল নেই, চলো দিয়ে দিই। তেল ছাড়া করলে একটু সময় লাগে, চলো হতে থাক, তোমাদেরকে দেখাবো। উল্টিয়ে দেবো, চলো এবার এগুলোকে।
তেল নেই তো একটু, সেই জন্য ইয়ে হয়ে যাচ্ছে। একটু তেলটা একটু ব্রাশ করে নিলেই ভালো হতো, আমার ব্রাশটা ভেঙে গেছে। আস্তে আস্তে হোক, চলো বাবাকে ওষুধটা দিয়ে আসি, হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। দেখো উল্টিয়ে দিয়েছি, হয়েই এসছে, আর একটু হলেই হয়ে যাবে। তো হয়ে যাক, তোমাদেরকে তারপরে দেখাবো। এই দেখো হয়ে গেছে, এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তোমাদেরকে এই বাবাকে খেতে দিয়ে দেবো। না চলো পরে আসছি। অনেকক্ষণ পর আবার আসলাম বন্ধুরা, সব কাজ সেরে তারপরে চান করে চলে এসেছি। চান করে চলে এসে রান্না বসিয়ে দিয়েছি, ভাত ডাল বসালাম, আর ফুলকপি আলু পোস্ত হবে, আর বেগুন ভাজা হবে, আর শাক ভাজা হবে। আজকের মেনু এই। সব সবজি কাটা হয়ে গেছে, কেটে ধোয়া হয়ে গেছে, শুধু শাকটা ধুতে বাকি আছে, কাটা হয়ে গেছে। আর বাবাকে এখন ডিমটা দিয়ে দেবো। চলো পরে আসছি। ডিমটা রেডি করে নিয়েছি, বাবাকে দিয়ে দেবো, এখন খেয়ে নেবে। আর এই যে শাকগুলো কেটে রেখেছি, শাকগুলো হচ্ছে ভাজা করব। ফুলকপি আলু পোস্ত কেটেছি, আর এইটা রাতের জন্য করব মটর পনির আলু দিয়ে তরকারি। ভাত, এই যে ভাতটা ফুটছে আমার, আর এই যে ডাল সেদ্ধ হচ্ছে, আর বেগুনটা শুধু কাটবো। না চলো ডিমটা বাবাকে দিয়ে দিই, বাবা এখন রোদে বসে আছে, পরে আসছে। আজকে বানাবো পনিরের তরকারি, পনির দিয়ে মটর আলু দিয়ে মটর পনির তরকারি আর কি। দেখো তেল হাফ চামচের মতন আছে, তেল ছাড়াই বলতে গেলে। এতে ফোড়ন দিব কালো জিরে, কালো জিরে ফোড়ন দিয়েছি। দেখো এই যে ওই পনিরগুলো ভেজেছিলাম, এই যে তারই একটু তেল রয়ে গেছে, সেই তেলটা দিয়েই আর কি বানানো হচ্ছে। দেখো সিম্পল রান্না। এরপর দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে লবণ দিয়ে দিয়েছি। এরপর দেবো মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, একটু ভাজা ভাজা হোক। মশলা দেবো তারপরে জিরে বাটা, লঙ্কা বাটা আর টমেটো বাটা। চলো একটু ভাজা ভাজা হোক, খুলি চলো দেখি। এটা একটু নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়েছে। মশলাটা দিয়ে দেবো এবার। হলুদটা পরে দেবো, মশলাটা দিয়ে এখন ভাজা ভাজা করবো একটু।
ঢাকা দিয়ে দিই। চলো ভাজা ভাজা একটু হোক। এই যে হলুদ দিয়ে দিয়েছি, মশলাটা ভাজা হয়ে গেছে। আর একটু কষিয়ে নেব, তারপরে জল দেব। তেল ছাড়াই বলতে গেলে হচ্ছে, তেল নেই এতে। খারাপ লাগে না, ভালোই লাগে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিই অল্প করে। চলো একটু জল দিয়ে দিই, নাহলে শুকনো হয়ে গেছে, ধরে যাবে নিচেটা। জল দিয়ে কষবো এখন আবার। আর একটু কষিয়ে নিই। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এবার পনিরগুলো একটু পরে দেব, আলুটা একটু সেদ্ধ হয়ে যাক। হয়ে গেলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। মটর পনিরের তরকারিটা আমার হয়ে গেছে, একটু পাতলা পাতলা করেই নামালাম রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য সবার। আর শাক ভাজাটা এখন করে নেব। এই যে শাকটা ভাজতে দিয়ে দিয়েছি, শাকটা এখন ভাজা হোক। চলো তোমাদেরকে কি রান্না হয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই। এটাই ভাত আছে, এই যে ফুলকপি আলু পোস্ত, এইটাই ডাল সেদ্ধ আছে। আজকের মেনু এই, আর ওই শাক ভাজা হচ্ছে, এই দিয়ে হয়ে যাবে। আর আলু সেদ্ধ দিয়েছি। চলো পরে আসছি। শুয়েছিলাম বন্ধুরা, ঘুমাইনি, অনেকক্ষণ পর আসলাম, খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম। এখন উঠে এবারে কাজগুলো সব সেরে নেবো। বিকেলে যা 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 কাজ থাকে, বাসন গুছাবো, জামা কাপড় তুলবো, ভাঁজ করবো, যেগুলো শুকনো হয়নি সেগুলো বাইরে আমাদের একটা রুম আছে সেখানে মিলবো, চা করবো, আটা মাখবো। সবাই এখনও ঘুমোচ্ছে। ছেলে আমার পড়তে চলে গেছে আজকে সাইকেল নিয়ে, 3:30 থেকে ছিল পড়া। সবাই ঘুমোচ্ছে, আমার আর ঘুম আসেনি, শুয়েছিলাম এতক্ষণ ধরে, এডিট করছিলাম শর্ট ভিডিওগুলো, এই আর কি। এখন দেখি ওই কাজগুলো সব করে তারপরে চা করে আটা মেখে রুটি করবো। তা করতে করতে তো সন্ধে হয়েই এলো প্রায়, এখন 5টা বাজতে 5, সন্ধে হয়েই এলো। না চলো আমি কাজগুলো সেরে নিই, তারপর পরে আসছি। চা করা হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে, রুটি করবো বলে রান্নাঘরে চলে এলাম। চলো তোমরা দেখতে থাকো। সন্ধে হয়ে গেছে, সন্ধে দেখানো হয়ে গেছে। ভাবলাম রুটিগুলো করে নিই এখন। রুটি করা, গ্যাস মোছা, এইসব তাকগুলো সব ঝাড়াঝুড়ি পরিষ্কার করতে করতে রুটি করতে বেশিক্ষণ লাগে না, কিন্তু এই মোছামুছি বাগাতে অনেক দেরি লাগে।
বাবা সেখানে সিরিয়াল ইয়ে দেখছে, দিদি নাম্বার 1। চা খাওয়া হয়ে গেছে। এই যে রুটি। না চলো সবগুলো করে নিই, তারপরে পরে আসছি। সব যদি দেখাতে যাই অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। চলো,
রুটি হয়ে গেছে। রুটি করে গ্যাস মুছে সব স্ল্যাব ট্ল্যাব মুছে এ পরিষ্কার করে দিলাম রান্নাঘরটা। এখন এবার হাত মুখটা ধুয়ে বসবো একটু। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই হচ্ছে দেখো গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করে নিয়েছি। এই স্ল্যাবটাও মুছলাম, চারিদিকে আবার গুঁড়িতে ভর্তি হয়ে গেছিলো। রুটি করলে প্রচুর গ্যাস নোংরা হয়। না চলো পরে আসছি।
রাত্রির খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি। আর তো কিছু দেখাবার মতন নেই। ছেলে টিউশন থেকে আসলো, তাকে খেতে দিলাম, খেয়ে এখন বই নিয়ে বসেছে ও পড়তে। আর আমি এই ঘরটায় আছি, বাবা সিরিয়াল দেখছে। আর হচ্ছে আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.